এতদিনে তটিনির আসল পরিচয় সকলের সামনে এলো তনি অপরাধ জগতের সাথে যুক্ত নয় বরং তটিনি আইনের রক্ষক তটিনি একজন বড় মাপের অফিসার বন্ধুরা পরশুরাম ধারাবাহিকে আজকের পর্বে দেখানো হয়েছে কোচিং শেষে লাট্টু পিকু তাদের মাম্মির জন্য অপেক্ষা করে আছে তখনই পিকু লাট্টুকে বলে মাম্মি যে কেন এখনও আসছে না মাম্মিও আসছে না পাও আসছে না লাট্টু তখন পিকুকে বলে পায়ের তো আসার কথা নয় মাম্মির তো আসার কথা মাম্মি আসতে লেট করছে পা তো ক্লায়েন্ট মেট করতে গেছে ওই যে টু পার্সেন্ট কমিশন পাবে তখনই পিকো বলে আচ্ছা ভাই তুই কি জানিস কমিশন মানে কি লাট্টু বলে জানি না তবে হ্যাঁ সেটুকু জানি ওখান থেকেই টাকা আসে আর সেই টাকা দিয়ে আমরা আমাদের পছন্দের ফিশ খেতে পারি মাটন খেতে পারি তখনই পিকো বলে আর আমাদের পড়াশোনার টাকাও পাওয়া দেয় তাই না লাট্টু বলে হ্যাঁ রে সব তো ওই টাকা থেকেই আসে এদিকে তোটিনি বাচ্চাদের কাছে আসছিল রাস্তায় আসার পথেই হঠাৎ করে তটিনির ফোনে কল আসে তটিনি ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে কেউ একজন তোটিনিকে হুমকি দেয় তোটিনিকে বলে তোটিনি গাঙ্গুলিলে আবারও সাবধান করছি একদম মুখ খুলো না কোনো মুখ খুলবে না মনে রেখো তোমার বাচ্চার এখন রাস্তায় দাঁড়িয়ে আছে তুমি যদি মুখ খুলো তো ওদের উপর দিক গাড়ি চালিয়ে দেবো কেউ কিছু টের পাবে না কিংবা চেম্বার চালিয়ে দেবো এই ধরনের কথা শুনি তোটিনি খুব ভয় পেয়েছে তোটিনি ভয়ে আঁতকে ওঠে তোটিনি হ্যালো হ্যালো করলো ফোনের ওপাশ থেকে কেউ আর সাড়া দেয় না কল কেটে দেয় বাচ্চাদের চিন্তায় টটিনি অস্থির ওঠে বাচ্চাদের কাছে ছুটতে ছুটতে থাকে অন্যদিকে কাউকে একজনকে কল করে তটিনি ফোনের পাশ থেকে বলে ফোর্স নিয়ে এক্ষুনি এসো কথাটা বলি টটিনি কল কেটে দেয় এখান থেকেই বলা যায় টটিনি আইনের রক্ষক আর তি একজন অফিসার এদিকে দেখানো হয় সেখানে বাব্বার আরেকজন গুন্ডা আসে তাদেরকে দেখে লাট্টুক ভয় আঁতকে ওঠে লাট্টু বলে কে তোমরা তোমরা এখানে কেন এসেছ বাববার বলে আমি তো তোমার আঙ্কেল হই এই নাও তোমাদের জন্য চকলেট এনেছি পিকো বলে না আমরা কেউ চকলেট নেবো না মাম্মি বলেছে বাইরের লোকদের থেকে চকলেট নিতে নেই বাইরের লোকের এখন খুব দুষ্টু হয়ে গেছে বাব্বার বলে কিন্তু আমি তো তোমাদের আঙ্কেল হই তোমার মাম্মিও আসেনি পাও আসেনি চলো আমি তোমাদেরকে বাড়িতে পৌঁছে দিচ্ছি লাট্টু পিকো আরও ভয় পেয়ে যায় লাট্টু পিকো বলে না আমাদেরকে পৌঁছে দিতে হবে না আমরা এখানেই থাকবো মাম্মি আসবে তখনই একজন গুন্ডা লাট্টুর হাত ধরতে চায় সেই মুহূর্তেই আড়াল থেকে কেউ একজন শ্যুট করে ব্যাস গুন্ডা ওখানেই মাটিতে পড়ে যায় বাব্বার ভয় আঁতকে ওঠে বাব্বার কিছু গুজোর ঠার আগেই আশেপাশে থেকে কেউ একজন চেম্বার চালাতে থাকে বাব্বার কোনো রকমে একছুট ওখান থেকে পালিয়ে যায় বাব্বার পালিয়ে গেলেই সেখানে আসে তটিনি। তোটিনি এসে বাচ্চাদেরকে জড়িয়ে ধরে বলে লাটু পিকো তোমরা ঠিক আছো তো তোমাদের কিছু হয়নি তো লাটু পিকো খুব ভয় পেয়ে আছে পিকো তাদের মাম্মিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে লাটু বলে জানো মাম্মি এখানে দুজন লোক এসেছিল খুব ভয়ঙ্কর খুব খারাপ মানুষ ওরা দুষ্টু ভীষণ তটিনি বলে দুজন লোক এসেছিল কোথায় তারা তখনই তটিনি দেখতে পায় একজন গুন্ডা পড়ে আছে তটিনি বলে একজন তো এখানে আরেকজন কোথায় তটিনি বুঝে যায় এই গুন্ডাকে কেউ একজন শুট করেছে সেই মুহূর্তেই সেখানে দু তিনটে গাড়ি আসে আর গাড়ি ভর্তির লোক তাদের চেহারা সাজ পোশাক সব কিছু দেখে মনে হচ্ছে এই যেন স্পেশাল ব্রাঞ্চ তোটিনির দিকে সেই লোকগুলো এগিয়ে আসে তোটিনির চোখের ইশারা হাতের ইশারা করতেই সেই লোকেরা আবারও গাড়িতে গিয়ে বসে কারণ সেখানে লাট্টু পিকো আছে তোটিনি চায় না তার ফোর্স এখানে আসুক তোটিনির ইশারায় সেই লোকের ওখান থেকে চলে যায় তোটিনিও বাচ্চাদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকে তটিনির মনে নানান প্রশ্ন আমি এখানে আসার আগে কে এসেছিল আর এই লোকটিকে কে বা শ্যুট করেছে তখনই আমরা দেখতে পাই আড়ালে দাঁড়িয়ে আছে শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম পরশুরাম লাট্টুপিকোকে বাঁচাতে এত সময় চেম্বার চালিয়েছে কিন্তু পরশুরামের চোখে জল ছলছল করছে পরশুরামের মনেও নানান প্রশ্ন পরশুরাম মনে মনে বলে তোটিনি তুমি কে কি তোমার আসল পরিচয় তটিনি তোমাকে তো আমি একজন সাধারণ গৃহবধূ হিসেবেই জানি কিন্তু তুমি আসলে কে তোমার এক ইশারায় লোকগুলো গাড়িতে চলে গেল ওই লোকগুলোই কারা ছিল তটিনি প্লিজ আমার কাছ থেকে তুমি দূরে চলে যেও না আমি তোমাকে হারাতে চাই না তটিনি আমি তোমাকে খুব ভালোবাসি শিবপ্রসুরের চোখে জল ছলছল করে অন্যদিকে রাস্তায় হাঁটতে হাঁটতে পিকো তার মাম্মিকে বলে মাম্মি যেন আমি খুব ভয় পেয়েছিলাম লাট্টু বলে কিন্তু আমি একটু ভয় পাইনি কারণ আমি পায়ের ছিলে আমি কেন ভয় পাবো বলো তখনই তটিনি বলে কিন্তু তোমার পা তো ভয় পায় তবেই তুমি পায়ের ছিলে হয়ে কেন ভয় পাবে লাট্টু বলে হ্যাঁ পা হয়তো ভয় পায় কিন্তু আমি তো পায়ের সাহসী ছেলে ওই যে পা আমাদের একটা ছড়া শিখেছিল না আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে না ভাই মরবো না এরপরে লাট্টু পিক ও সেই ছড়া বলতে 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 বাড়ি আসে থাকা ও থাকে তিনজনে সেই ছড়া বাড়িতে এসেই তটিনি দেখতে পায় নিচের নন্দিনী গাড়ির সামনে দাঁড়িয়ে আছে তটিনী বলে দিদি তুই বাচ্চারা তোদের ভালোবাসির কাছে ছুটে যায় নন্দিনীকে জড়িয়ে ধরে নন্দিনী বলে এই তো এসেছি ওপরে গিয়ে দেখি তোর ঘরের দরজা বন্ধ প্রথমে ভাবলাম চলে যাই তারপরে ভাবলাম না অপেক্ষা করি টুনি বলে আমাকে একবার কল করলে তো পারতি নন্দিনী বলে তুই ভালো করে ফোনটা দেখ আমি তোকে কল করেছিলাম কিন্তু তো তো সময় হয়নি টুনি বলে সরি বুঝতে পারিনি রাস্তায় ছিলাম তো এরপরে নন্দিনী ফুচকার দোকান দেখে নন্দিনী সেই ফুচকা খেতে চায় লাটু পিকেও ভীষণ এক্সাইটেড ফুচকা খাবে বলে তখনই আমরা দেখতে পাই তটিনি ফুচকালার চোখের দিকে কিছু একটা ইশারা করে আর ফুচকালা তটিনির দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করে এরপরই তনি নন্দিনীকে নিয়ে সেই ফুচকার দোকানে আসে সবাই মিলে বেশ আনন্দ মজা করে ফুচকা খায় তনি বলে আমাকে কিছু ফুচকা প্যাক করে দিন নন্দিনী বলে কেন তুই আবার কার জন্য ফুচকা নিচ্ছিস তখনই তনি বলে বাড়ি আমার বরের জন্য আমার বরটা ফুচকা খেতে খুব ভালোবাসে আমরা সবাই খেলে আমার শেখা হবে দিদি তুই বাচ্চাদেরকে নিয়ে যা আমি আসছি টাকাটা দিয়ে আসছি নন্দিনী বলে ঠিক আছে নন্দিনী লাট্টু বিকুকে নিয়ে টনির বাড়ি আসে আর অন্যদিকে টটিনি আর ব্যাগ থেকে কিছু একটা কাগজে মোড়ানো জিনিস বের করে সেই ফুচকাওয়ালাকে দেয় যেটা আড়াল থেকে দেখতে পায় শিবপ্রসাদ ওরফে পরশুরাম টটিনি ফুচকা নিয়ে ওখান থেকে চলে যায় টটিনি চলে যাওয়ার পরে ফুচকাওয়ালাও তার বাইক নিয়ে ওখান থেকে চলে যায় আর এই সব কিছু আড়াল থেকে দেখে পরশুরাম পরশুরাম মনে মনে ভাবে ওই ফুচকাওয়ালাকে কি দিল আর এই ফুচকাওয়ালার আসল পরিচয় কি বাইকের নাম্বার নেয় আর সেই নাম্বারটা বলরামকে কল করে জানিয়ে দেয় বলরাম বলে সেনা হয়ে বুঝলাম কিন্তু এই নাম্বারটা কার তখনই পরশুরাম বলে জীবনের এই কাজটা করতে হবে কখনো ভাবেনি আর এখন আমি সেই কাজই করছি বলরাম বলে কি করছিস পরশুরাম বলে টটিনীর ওপরে নজর রেখেছি শিবপ্রসাদ গাঙ্গুলির নজর নয় পরশুরামের নজর শিবপ্রসাদ গাঙ্গুলির নজর তো ভালোবাসায় মোড়ানো কিন্তু পরশুরামের নজর তদন্তের নজর পরশুরামের নজর সন্দেহের নজর টটিনিকে সন্দেহ করতে হচ্ছে বলে পরশুরামের বড্ড কষ্ট হচ্ছে তবে কি আর করার সে যে মেশানে আছে তাকে যে টটিনিকে নজরে রাখতেই হবে টটিনির আসল পরিচয় সামনে আনতেই হবে টটিনি কি আইনের পথে আছে নাকি বেআইনি পথে সেটা তাকে জানতেই হবে পরশুরাম ওখান থেকে চলে যায় অন্যদিকে আমরা দেখতে পাই পরশুরামের পিছনে এত সময় দাঁড়িয়েছিল নিশা নিশাই কর্ণ চ্যাটার্জিকে কল করে নিশা কর্ণ চ্যাটার্জিকে বলে অদ্ভুত এক ঘটনা ঘটছে না কর্ণ চ্যাটার্জি নিশাকে আরও কিছু কথা বলে যে সব কিছুই সাসপেন্স এরপরে দেখানো হয় টটিনির ফ্ল্যাটে আসার পরই নন্দিনীর লাট্টু ঘরে পাঠিয়ে দেয় চেঞ্জ পরে পড়তে বসতে বলে নন্দিনী টটিনিকে বলে তোর সাথে আমার কিছু কথা আছে টটিনী বল হ্যাভ বল এরপরে নন্দিনী বলে বাড়িতে খুব ঝামেলা হচ্ছে খুব অশান্তি হচ্ছে এই যে ভাত খাবার নামে তোর এখানে এসেছিল তো বলে দিদি সেই সব কথা বাদ দে ওরা তো ওই রকমই ওদের ব্যবহারের কথা মনে পড়লে না আমার খুব কষ্ট হয় জানিস খুব খারাপ লাগে তখনই নন্দিনী টটিনীকে বলে আমি আইসুর ব্যবহারের কথা বলছি না আমি তোর কথা বলছি ট্রটিনি বলে মানে নন্দিনী বলে তুই কি এমন করেছিস যা ছোটকা আমার ড্যাডিও তোকে নজরে রাখছে আইসু কি যাচাই করতে এসেছে বল কি হলো টটিনি গীত্তর দেয় টটিনি নন্দিনীকে বলে দিদি ওই বাড়িতে কেবলমাত্র তুই আর মা তোদের সাথে আমার সম্পর্কটা টিকে আছে তাই একটা সুতোর ওপর সেই সম্পর্কটা নষ্ট করে দিস না নন্দিনী বলে ট্রটিনি এটা কি বলছিস ট্রটিনি বলে আমি ঠিকই বলছি বিদি। আমার বাড়িতে এসেছিস চা তারপরে নিজের বাড়ি ফিরে যা যা তো বাড়িতে আবার বিয়ের গেছে সেখানে আনন্দ মজা কর দিদির কর্তব্য পালন কর নন্দিনী বলে দিদির কর্তব্য পালন করতে আমি এখানে আসিনি আমি অ্যাডভোকেট নন্দিনী মুখার্জি আমি একটি কেস লড়ছি যার ডেট সামনে কর্ণ চ্যাটার্জিকে কিডন্যাপ করলো বাচ্চাদেরকে কিডন্যাপ করলো আর তুই এফআইআর করলি না কেন কি হলো উত্তর দে ট্রজিনি কিছু বলতে যাবে তখনই সেখানে নিশা আসে নিশা টিভি দেখার ছর করে টটিনির ঘরে এসেছে কিন্তু টটিনি নিশাকে জানিয়ে দেয় তার ঘরে টিভি নেই বরং নিশার বিপরীতে যে ফ্ল্যাট আছে তাদের ঘরে টিভি আছে চুয়াল্লিশ ইঞ্চি সেখানে গিয়েই ফুটবল ম্যাচ দেখতে বলে নিশা মনে মনে ভাবে তার মানে টিভি দেখার ছলটা কাজে এলো না এরপরে নিশা আদা আর পেঁয়াজ চায় টটিনি নিশাকে আদা পেঁয়াজ দেয় নিশা আদা পেঁয়াজ নিয়ে বাড়ি চলে যায় এবার টটিনি ও নিশাকে হালকা হালকা সন্দেহ নজরে দেখছে তো বন্ধুরা বুঝতেই পারছ জমে উঠেছে পরশুরাম ধারাবাহিক কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকে ধন্যবাদ সবাইকে